সারাদিন কাজ কাম করতে করতে একবারে জীবনটাই শেষ হয়ে গেল। একটা খাসি জন্ম দিছি, খাসি সারাদিন খালি মেয়ে সব টাঙ্গি মেরে বেড়াবি, প্রত্যেক দিন আমার কাছে বিচার আসবি, আর একটু পর পর এসে বলবি আব্বা আব্বা বিয়ে দাও। একটা কাজ কাম কিচ্ছু করবি না, অসল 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 জন্ম দেয়, আমার জীবনটাই শেষ।
কে আব্বা আব্বা করে দিবি বাড়া, কানে লাগা শিখেছো তুমি, কানে লাগা শিখেছো। আমি যে একটা জোয়ান বেটা, আমাকে যা বিয়ে তো রাখবি সে খবর তোমার কাছে আছে? আমার বন্ধু বান্ধব, আমার নেতা যারা বন্ধু সবার বিয়ে গেছে, আমার কবে আমি যারা মুসলমানের দাওয়াত খানু তারা বিয়ে হচ্ছে। আমাকে তোমার সঙ্গে পড়ো না আব্বা বলো, আমি কি তোমার বেটা আব্বা? আমার যে কারেন্ট আলে কষ্ট হয়েছে দেখতে, বাতাস করার মানুষ দরকার। তোমার কি সঙ্গে পড়ো না আব্বা? আমার কবে বিয়ে দিবে? কবে? টাকা লাভ নাই, খালি বাপ বুলে হয়েছে যাও, নলে পায়ে তলে পিছে মারে ভালো। কাঁঠাল চুরি করে বিক্রি করে আমি কিন্তু বিয়ে করবো, কাঁঠাল একটাও থাকবি না কাছে, সব বিক্রি করে দিব। আমাকে বিয়ে তো ভালো করে বলতেছি, বিয়ে না ছাড়া থাকতে পারবো না, বউ না ছাড়া থাকা অসম্ভব।
তোর এত বড় করছিস তুই বাপের উপর কথা বলিস? তোর বাপ এত কষ্ট করে যে কাঁঠাল বিক্রি করে সংসার চালায়, এই কাঁঠাল বিক্রি করে যে তোর ছোট বোনকে বিয়ে দিল, তোর ছোট বোনকে হচ্ছে জামাই কাছে আর ওয়ান ফাইভ দিল, তোর চোখে পড়ে না এলে? এত বড় বেটা তুই কি করিস? বেকার সল পঁচিশ বছর হলে তুই পালতেছি, বাপের সাথে এক টাকা আমি হেল্প করিস তুই? তোর এত বড় করছিস তুই বাপের উপর কথা বলিস? তুই কিন্তু ভালো করে বলে দিচ্ছি, তুই যদি আমার কথার অবাধ্য হোস তাহলে তুই কিন্তু বাথরুম বাইর করে দেবো, ভালো করে বলে দিন। তুই আজকের পর থেকে বাপের উপরে কোনো গোলার আওয়াজ তুলে কথা হবে না তোর, বুঝতে পারলো?
আমার মতন ভালো চলে আসলে নাকি এলাকাত? আমি তো গলা নিচু করে তোমার কথা বলি। এলাকাত কত শুনো আমার, দেখো সবাই কত সুন্দর আমাকে সম্মান করে, স্নেহ করে, বড় অনেক স্নেহ করে আমাকে। আব্বা তোমার কিছু পড়ো দেখলে?
ওরে বাবা রে, কেমন স্নেহ করে দেখি না, প্রত্যেক দিন আমার কাছে বিচার আসে। এর বিটি কে করলো, ওর বিটি কই বললো, এর বিটি হচ্ছে চোখ মারলো, ওর বিটির রন্না টান দিলো, এলে কিন্তু আমার সহ্য হচ্ছে না। তুমি কেমন ভালো সোয়াল এটা আমার খুব ভালো করে জানা আছে। সাত দিনের মধ্যে প্রত্যেক সপ্তাহে দশ টাকার রিপোর্ট আসে তোর নামে, আবার কোথায়? আরে বাপরে, আমার সুনাম আছে খুব, কি সুনাম আছে আমি দেখি নি।
আব্বা ইগো হাট করলে আব্বা, এখন তো খালি বিচার আসে, এর বিড়ি ওই করি, ওর বিড়ি ওই করি। যখন আমি ধরা পড়বো মেয়ে চললে তখন বিচার বসবি, তখন তোমার সম্মান আকাশে উঠবি, বুঝতে পারলে? সম্মান, মানুষের সম্মান কি এতই দাম নাকি? হ্যাঁ,
বেশি কথা বলবো না, ভালো করে বলে দিচ্ছি। তুই আমার কথার উপর কথা বললে বাপ বেটা কিন্তু ধ্বংস পাইতে দেবে, বুঝতে পারলো? তুই ভালো করে মানা করে দিচ্ছি। এ এলে যে হেলা কাহিনী করে বেড়াস, খবরদার আর কিচ্ছু করবো না। আর বিয়ের কথা যদি বলিস কাল থেকে কিন্তু তোর বাড়ির জায়গা হবে না। এ দে, এই মুখ কিনে মেরে কোনো লাভ নাই, আমাকে রাখ দেখাস বাপ রে, রাগে ফসফস করতেছো, এলে কোনো কাহিনী করে লাভ নাই, আমাকে রাখ দেখবো না, খবরদার। এই যে কাঁঠালগুলো দেখতেছো, এলে হচ্ছে বিক্রি করে সংসার চালাবো, বুঝতে পারলো? ক্যাশ পাতে কিছু করতে হবে, আমার তো ভবিষ্যৎ আছে নাকি? তুই তো আমাকে জীবনে খাইতে দেবো না, তুই যে বেটার বেটা, তোকে আমার ভালো করে চিনা হয়ে গেছে, তুই জীবনে আমাকে ভাত দেবো না, আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে। আমাকে ওই যে শেষ বয়সে হয় বৃদ্ধাশ্রমে থাকতে হবে, নাহলে রাস্তা ভিক্ষা করে খাইতে হবে, আমার লিজের ধান্দা আমাকে করতে হবে, বুঝতে পারলো? তোর কোনো কথা আমার আমার শোনার দরকার নাই, আমার যা ভালো লাগে আমি তাই করবো। তুই কি করবো তোর ধান্দা তুই করে লেগা, তুই বিয়ে করবো নাকি পলা যাবো নাকি ধরা খাবো, ওটা তোর ব্যাপার। আমি তোকে ত্যায্য পুত্র করবো, তুই যা পারিস তাই কর, আমাকে তুকলে আমার কোনো বিচারও আসবে না, তুকলে আমার কোনো চিন্তাও থাকবে না।
এটা পরে পরে দেখে তো আমাকে এত অপমান করলে তুমি, তোমার একদিন কি আমার দশ দিন, এই যে কাঁঠাল দেখছো না, রাইতে একটা কাঁঠাল থাকবি না, সব চুরি করে বন্ধু বান্ধব লাগে চুরি করে বাজারে বিক্রি করে দিও। তুমি কাঁঠাল বিক্রি করে সঙ্গে চালাবে। আর মেয়ে চলে সম্মান তো দাও না, সম্মান। মেয়ে চলের বাড়ি ধরা পড়বো না, মেয়ে চল বাড়ি তুললে আসবো, তুললে এসে আমার বাড়ি ধরা পড়বো। তোমার সম্মান, তোমার সম্মান হাতের গোয়াটা পড়বি। দেখো স্যারের বাবা।
ये भगवान क्या जुल्म है।